প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। N S N academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং তিপ্পান্ন। তো পৃষ্ঠা নং তিপ্পান্নর মধ্যে কি আছে চলো দেখি আমরা। তো প্রথমত এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা হোমওয়ার্ক দেওয়া আছে, বাড়ির কাজ। এখানে বলা হয়েছে যে গ্রিন হাউস ইফেক্ট ছাড়াও জলবায়ু পরিবর্তনের আরও অন্য কারণও আছে। তার মাঝে একটি হলো অ্যাসিড বৃষ্টি। বাতাসের জলীয় বাষ্পে অ্যাসিড মিশে থাকলে তা বৃষ্টির সাথে পৃথিবীতে এসে পড়ে। তোমরা ভাবতেই পারো যে এ আর এমন কি, বৃষ্টির অ্যাসিড ক্ষতিকারক হলে তো আমরা সবসময় ঝলসেই যেতাম। একটা ছোট্ট কাজের মাধ্যমে আমরা কিন্তু এর প্রভাব নিজেরাই দেখতে পারি। আচ্ছা, তো এখানে প্রথমত যে টপিকটা আমরা দেখতে পাচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাসিড বৃষ্টির কথা বলা হয়েছে। তো প্রথমত হচ্ছে যে আমাদেরকে আসলে অ্যাসিড বৃষ্টিটা বুঝতে হবে, তারপরে হচ্ছে যে আমরা খুব সহজে হচ্ছে যে এই টপিক নিয়ে আসলে আলোচনা করলে আমরা বুঝতে পারবো। তো চলো প্রথমত হচ্ছে যে আমরা অ্যাসিড বৃষ্টি নিয়ে আলোচনা করি, তারপরে হচ্ছে যে আমরা বাকি ইয়েগুলো পড়ব। তো এখানে হচ্ছে যে তোমাদের অনুসন্ধানী বইয়ের মধ্যে, বিজ্ঞানের অনুসন্ধানী বইয়ের মধ্যে পৃষ্ঠা নং হচ্ছে পঁচাত্তরের মধ্যে তোমাদের হচ্ছে যে অ্যাসিড বৃষ্টি নিয়ে আলোচনা করা হয়েছে। তো চলো দেখি আমরা। তো এখানে অ্যাসিড বৃষ্টি সম্পর্কে পূর্ণাঙ্গ বলা হয়েছে, তো চলো আমরা পড়ি। তো প্রথমত বলা হয়েছে যে বৃষ্টির পানির সাথে অ্যাসিড বা অ্যাসিড জাতীয় উপাদান মিশ্রিত থাকলে সেটাকে অ্যাসিড বৃষ্টি বলা যেতে পারে। আচ্ছা, এই ক্ষেত্রে বৃষ্টির পানির সাথে সালফিউরিক অ্যাসিড বা নাইট্রিক অ্যাসিড নামক তীব্র অ্যাসিড মিশ্রিত অবস্থায় ভূপৃষ্ঠে ঝরে পড়ে। এমনকি তুষার, কুয়াশা, শিলা বৃষ্টির বরফখণ্ড, ধূলিকণার সাথেও কঠিন বা তরল অবস্থায় অ্যাসিড জাতীয় পদার্থ মিশ্রিত থাকতে পারে। আচ্ছা, এখন প্রশ্ন হলো বৃষ্টির পানি, কুয়াশা, তুষার ইত্যাদিতে এই অ্যাসিড আসলো কি করে? বিভিন্ন মানবসৃষ্ট এবং প্রাকৃতিক উৎস হতে নির্গত সালফার ডাই অক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইড বাতাসে উপস্থিত জলীয় বাষ্প, অক্সিজেন এবং অন্যান্য রাসায়নিকের সাথে বিক্রিয়া করে সালফিউরিক এবং নাইট্রিক অ্যাসিড তৈরি হয়। আচ্ছা, তারপর তা পানি এবং অন্যান্য বস্তুর সাথে মিশ্রিত হয়ে ভূপৃষ্ঠে নেমে আসে। সালফার ডাই অক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের সামান্য অংশ প্রাকৃতিক উৎস।
থেকে সৃষ্টি হলেও অধিকাংশ আসে মানবসৃষ্ট বিভিন্ন উৎস থেকে। তাহলে প্রাকৃতিক উৎস হলো যেমন হচ্ছে যে আগ্নেয়গিরি থেকে এটা সামান্য অংশ আসলেও কিন্তু এটা হচ্ছে যে বেশিরভাগ হচ্ছে মানবসৃষ্ট বিভিন্ন উৎস থেকেই আসে। তো মানবসৃষ্ট উৎসগুলো কি কি? উৎসগুলো হলো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি যেমন তেল, গ্যাস বা কয়লা, বাতাসের তিন ভাগের দুই অংশ সালফার ডাই অক্সাইড এবং চার ভাগের এক অংশ নাইট্রোজেন অক্সাইড বিদ্যুৎ উৎপাদনকারী জেনারেটর থেকে নির্গত হয়। এখানে বলা হয়েছে যে বিভিন্ন যানবাহন এবং ভারী যন্ত্রপাতি থেকেও আসলে এই সালফার ডাই অক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডটা আসে এবং বিভিন্ন দ্রব্য উৎপাদনকারী তেল শোধনাগার এবং অন্যান্য কারখানা থেকেও এই উপাদানটা আসে। এগুলো হচ্ছে যে কি? এগুলো হচ্ছে যে মানবসৃষ্ট বিভিন্ন উৎস, যার কারণে হচ্ছে কি বাতাসের মধ্যে অ্যাসিড আসতে পারে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে বায়ু এসব উৎস থেকে নির্গত দূষণকারী গ্যাস ও অন্যান্য কণাকে অনেক দূর পর্যন্ত ভাসিয়ে নিয়ে যেতে পারে এবং সেখানে অ্যাসিড বৃষ্টি ঘটাতে পারে। এর ফলে দূষণকারী দেশ ছাড়াও দূরের অন্য দেশে অ্যাসিড বৃষ্টি হয়ে সেই এলাকা ক্ষতি হতে পারে। মানে হচ্ছে যে যেই দেশের মধ্যে সাধারণত এসব কাজগুলো অধিক পরিমাণে করা হয় সেই দেশ ছাড়াও অন্যান্য দেশে এর প্রভাব, ক্ষতিকর প্রভাব হতে পারে। আচ্ছা, অ্যাসিড বৃষ্টির ফলে যে সকল ক্ষতি হতে পারে তার মধ্যে অন্যতম হলো, যেমন কি কি ক্ষতি হতে পারে তার মধ্যে হচ্ছে যে মাছ এবং অন্যান্য জলজ প্রাণীর জীবন ধারণ কঠিন করে তোলে। তারপর হচ্ছে উদ্ভিদের বিভিন্ন অংশের ক্ষতি হয়, মাটির গুণাগুণ মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায়, যা হচ্ছে কি উদ্ভিদ এবং মাটির মধ্যে বসবাসকারী অন্যান্য অণুজীবের জন্য প্রয়োজন। আচ্ছা, বিভিন্ন ধাতু নির্মিত যন্ত্রপাতি, অন্যান্য স্থাপনা, এমনকি দালান কোঠারও ক্ষতি হয়ে থাকে। অ্যাসিড বৃষ্টির পানি ধাতু ও কংক্রিটের সাথে বিক্রিয়া করে সেগুলো ক্ষয় করতে থাকে। তো মোটামুটি বন্ধুরা এই ছিল হচ্ছে যে অ্যাসিড বৃষ্টি সম্পর্কে আমাদের আলোচনা। মোটামুটি আশা করছি তোমরা অ্যাসিড বৃষ্টি নিয়ে তোমাদের বেসিক একটা ধারণা হয়েছে। তো চলো এরপরে হচ্ছে যে আমাদের কি বলা হয়েছে আমরা সেটা দেখি। তো এরপরে বলা হয়েছে যে বাসায় দুটি গাছের পাতা নাও। আচ্ছা, প্রথম পাতায় কয়েক ফোঁটা পানি আর দ্বিতীয় পাতায় কয়েক ফোঁটা অ্যাসিড দিয়ে রেখে দাও। আচ্ছা, অ্যাসিড কোথায় পাবে ভাবছো? আমাদের প্রায় বাসাতেই রান্নায় ভিনেগার ব্যবহার করা হয়, সেটাও কিন্তু এক ধরনের অ্যাসিড। আবার আর কিছু না পেলে লেবুর রসও ব্যবহার করতে পারো। লেবুর রসেও এক ধরনের অ্যাসিড থাকে, এর নাম সাইট্রিক অ্যাসিড। আচ্ছা, তারপরে হচ্ছে যে কয়েক ঘন্টা বা একদিন পর পাতা দুটি ভালোভাবে খেয়াল করে দেখো, কোনো পরিবর্তন দেখছো কি? দেখলে নিচে নোট করে রাখো, বা হচ্ছে যে পাতার চেহারা কি দাঁড়িয়েছে তা এঁকেও রাখতে পারো। তো তার মানে হচ্ছে যে এই যে আমরা দুইটা কাজ করলাম, মানে হচ্ছে যে বাসায় দুই দুটি গাছের দুইটা পাতা নিলাম, পাতা নিয়ে একটা গাছের মধ্যে একটির মধ্যে হচ্ছে যে আমরা পানির ফোঁটা দিয়েছি আর আরেকটির মধ্যে হচ্ছে যে অ্যাসিডের ফোঁটা দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে যে তাদের অবস্থান কি দাঁড়ায় সেটা হচ্ছে যে আমাদেরকে এখানে কি করতে হবে, এই চকের মধ্যে তুলতে হবে। তো এখানে আমরা হচ্ছে যে কি তুলবো, পানির ফোঁটা দেওয়ার কয়েক ঘন্টা পরের অবস্থা, যে পাতাতে পানির ফোঁটা দিয়েছি সেটার অবস্থা কেমন সেটা এখানে লিখতে হবে। এরপর হচ্ছে যে অ্যাসিড অথবা ভিনেগার অথবা লেবুর রসের ফোঁটা দেওয়ার কয়েক ঘন্টা পরের অবস্থা সেটা হচ্ছে যে এখানে তুলতে হবে। তো এটা হচ্ছে যে প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে এটা তোমাদের জন্য আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে চমৎকারভাবে আমরা সাজিয়ে রেখেছি। তো চলো এখন আমরা আমাদের আনসার সেকশনে চলে যাব। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের উপকারে আসে অবশ্যই হচ্ছে যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং হচ্ছে যে আমাদের ভিডিওসগুলোতে তোমরা হচ্ছে যে লাইক দিয়ে রাখবে। ধন্যবাদ সবাইকে। তো চলো, এই যে হচ্ছে যে আমাদের ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই তিপ্পান্ন পৃষ্ঠার সমাধান। তো এখানে আমরা প্রথমত এভাবে দিয়েছি যে হচ্ছে যে পানির ফোঁটা দেওয়ার কয়েক ঘন্টা পরের অবস্থা, এটা হচ্ছে যে কি পাতা হচ্ছে যে পাতা সতেজ এবং সবুজ বর্ণ বিদ্যমান থাকে। আর হচ্ছে যে অ্যাসিড ভিনেগার লেবুর রসের ফোঁটা দেওয়ার কয়েক ঘন্টা পরের অবস্থা, এটা হচ্ছে যে পাতার সবুজ বর্ণের পরিবর্তন ঘটেছে। তো মোটামুটি এই ছিল হচ্ছে যে আমাদের এই চকের সমাধান। তো চলো এরপরে কি আছে আমরা দেখি। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে নবম সেশন, নবম সেশনের মধ্যে বলা হয়েছে যে এই সেশনের শুরুতেই তোমরা আগের দিন বাসায় যে পরীক্ষা করেছো তা একটু আলোচনা করে দেখো তো, অ্যাসিড দেওয়ায় গাছের পাতায় কি পরিবর্তন দেখছো তা পাশের বন্ধুর সাথে শেয়ার করো, ক্লাসের বাকিদের সাথেও শেয়ার করো, সবার ফলাফল কি মোটামুটি মিলে যাচ্ছে? পাশের বন্ধুর সাথে মিলে অনুসন্ধানী বই থেকে অ্যাসিড বৃষ্টির অংশটুকু পড়ে নাও, যেটা আমরা অলরেডি অনুসন্ধানী বই থেকে আমরা অ্যাসিড বৃষ্টির হচ্ছে যে পার্টটা আমরা পড়েছি। তারপরে হচ্ছে যে তারপরে হচ্ছে যে শিক্ষক সহ বাকিদের সাথে আলোচনা করে দেখো অ্যাসিড বৃষ্টি কেন হয়। অ্যাসিড বৃষ্টির ফলাফলের একটা ছোট নমুনা তো তোমরা ইতিমধ্যেই দেখেছ। লম্বা সময় ধরে এমন হলে উদ্ভিদ সহ জীব জীববৈচিত্র্যের উপর কেমন প্রভাব পড়বে তা তো অনুমানই করতে পারছো। লম্বা সময় এই বৃষ্টির আর কি কি প্রভাব পড়ে তাও দেখে নাও। তোমাদের কি এই বিষয়ে কিছু করার আছে চিন্তা করে দেখো তো। তো মোটামুটি এটা আমরা হচ্ছে যে অ্যাসিড বৃষ্টির অধ্যায়ে আমরা অলরেডি এটা জেনেছি। সো প্রিয় বন্ধুরা, এ ছিল হচ্ছে যে আমাদের পৃষ্ঠা নং তিপ্পান্ন এর সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদেরকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং চুয়ান্ন নিয়ে।
তো চলো দেখি পৃষ্ঠা নং চুয়ান্নর মধ্যে কি বলা হয়েছে। এখানে প্রথমত বলা হয়েছে যে আগের সেশনের কথা অনুযায়ী গ্রিন হাউস গ্যাস বাড়ানোর পেছনে আমাদের ভূমিকা কেমন তা নিয়ে তুমি আর তোমার বন্ধুরা নিশ্চয়ই যথেষ্ট তথ্য জোগাড় করেছো। তো এটার মাঝখান দিয়ে আমরা বলে রাখি যে আমরা হচ্ছে যে গ্রিন হাউস গ্যাস বা হচ্ছে যে গ্রিন হাউস এফেক্ট নিয়ে আমাদের হচ্ছে যে আমাদের প্লে লিস্টের মধ্যে একটা ভিডিও করা আছে, সেটা হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই থেকে। তো তোমরা চাইলে সেখান থেকে ওটা হচ্ছে দেখে নিতে পারো, তাহলে মোটামুটি গ্রিন হাউস গ্যাস নিয়ে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। তো চলো এরপরে কি বলা হয়েছে যে এবার একটু দলে ভাগ হয়ে আলোচনা করে দেখো দলের বাকিদের মত কি। সবার পাওয়া তথ্য একত্র করে সবগুলো কারণ যাচাই বাছাই করে দেখো। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচটি কারণ শনাক্ত করো, যেগুলো আমরা চাইলে খুব সহজেই প্রতিকার করতে পারি বা সবসময় নিজেরা না পারলেও অন্যদের বোঝাতে অন্তত পারি, যাতে সবাই সবার জায়গা থেকে নিজের আচরণে পরিবর্তন আনে। সবাই মিলে একটা পরিকল্পনা দাঁড় করিয়ে ফেলতে পারো। এরপর নিচে তোমাদের চিন্তাগুলো গুছিয়ে লিখে রাখো। এরপরে হচ্ছে যে আসলে এই চুয়ান্ন পৃষ্ঠা আমাদের মূল কাজ, যেটি হচ্ছে যে আমাদেরকে একটি চক দিয়েছে, চকটি আসলে সমাধান করতে হবে আমাদেরকে। তো চকের মধ্যে এখানে বলা হয়েছে যে আমাদের যে পাঁচটি কাজের জন্য বাতাসে গ্রিন হাউস গ্যাস বেড়ে যায় সেগুলো হচ্ছে যে আমাদেরকে এখানে লিখতে হবে। তারপরে হচ্ছে যে কিভাবে এর সমাধান করা সম্ভব সেটা হচ্ছে যে আমাদেরকে এই এই এইখানে লিখতে হবে, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে যে আমরা খুব সহজেই তোমাদের জন্য আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। এখন হচ্ছে যে আমরা তোমাদেরকে আমাদের আনসার সেকশনে নিয়ে যাব। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে অবশ্যই বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে বা কোনো উপকারে আসে, আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো এবং হচ্ছে যে আমাদের ভিডিওসগুলোতে একটা লাইক দিয়ে রাখতে পারো। তোমাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো, অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার হচ্ছে আমরা আনসার সেকশনে চলে যাচ্ছি। এই হচ্ছে যে আমাদের চুয়ান্ন পৃষ্ঠার সমাধান। তো আমরা এটাকে এইভাবে রেখেছি। এখানে বলা হয়েছে যে আমাদের যে পাঁচটি কাজের জন্য বাতাসে গ্রিন হাউস গ্যাস বেড়ে যায় সেগুলো আমরা এখানে রেখেছি। তারপর হচ্ছে যে কিভাবে এর সমাধান করা সম্ভব। তো প্রথমত আমরা লিখেছি এখানে যে এক নম্বরে আমরা দিয়েছি গাছ কেটে বনভূমি ধ্বংস করা, আর কিভাবে এর সমাধান করা যায় অধিক হারে বৃক্ষরোপণ করা। তারপরে দুই নম্বরে আমরা দিয়েছি এখানে যে কম দূরত্বের রাস্তা চলাচলের জন্য ব্যক্তিগত গাড়ি ব্যবহার করা, আর এটা সমাধান করা সম্ভব হচ্ছে যে পায়ে হাঁটা বা হচ্ছে সাইকেল ব্যবহার করা। তার মানে কম দূরত্বের পথে আমরা ব্যক্তিগত গাড়িগুলো ব্যবহার না করে যদি পায়ে হাঁটি এবং হচ্ছে সাইকেল ব্যবহার করি তাহলে হচ্ছে যে আমাদের গ্রিন হাউস বেড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। আচ্ছা, তারপরে হচ্ছে যে নাইট্রোজেন সমৃদ্ধ ইউরিয়া সার ব্যবহার করা, যেটা হচ্ছে যে জৈব সার ব্যবহার করা। ইউরিয়া সারটা ব্যবহার না করে জৈব সার ব্যবহার করলে আমাদের গ্রিন হাউস গ্যাস বাড়ার সম্ভাবনা খুবই কম থাকে।
এরপরে হচ্ছে যে শিল্প কারখানা ও হচ্ছে যে যানবাহনে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা। আর হচ্ছে যে এটা সমাধান করা সম্ভব হচ্ছে যে নবায়নযোগ্য শক্তির বিভিন্ন উৎস ব্যবহার করা। তারপরে পাঁচ নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে ঘর ঠান্ডা করার জন্য এয়ার কন্ডিশনার ব্যবহার করা। আর এটা হচ্ছে সমাধানের জন্য দরজা জানালা খুলে আলো বাতাসের ব্যবস্থা করা। এরপরে বলা হয়েছে যে শুধু নিজেরা পরিকল্পনা করে বসে থাকলে তো হবে না, বরং কাজগুলো করতেও হবে। তার আগে ক্লাসে অন্য দলগুলোর সাথে নিজেদের পরিকল্পনাগুলো শেয়ার করো, সবার মতামত নাও, হয়তো অন্যদের মতামত থেকে আরও দারুণ কিছু আইডিয়া যোগ করতে পারো তোমাদের পরিকল্পনায়। সবগুলো দলের পরিকল্পনা শেয়ার হবার পর নিজেরা এক সময় বেঁধে নাও এই কাজগুলো বাস্তবায়নের জন্য। এই সময় পনেরো দিন থেকে এক মাসেও হতে পারে। বাস্তবায়নের পর তোমাদের উপলব্ধি কি হয় তাও বাকিদের সাথে শেয়ার করতে ভুলো না যেন। সো ডিয়ার স্টুডেন্টস, মোটামুটি এই ছিল আমাদের চুয়ান্ন পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এখন আমরা সমাধান করব তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠার। তো চলো পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে কি আছে আমরা দেখে নিচ্ছি। পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে এবং হচ্ছে যে এগুলো সলভ করার জন্য আমাদেরকে কিছু আমাদেরকে কিছু হচ্ছে যে আন্ডারলাইন করে দেওয়া হয়েছে। তো প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে পরিকল্পনা মাফিক সব হয়ে গিয়েছে কি, নিচে নোট করে রাখো তোমার অনুভূতি। তারপরে এখানে প্রশ্নে বলা হয়েছে যে তোমার দলের পরিকল্পনা কি ছিল, পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে তোমার অভিজ্ঞতা কেমন হলো। এই হচ্ছে যে আমাদের একটা প্রশ্ন। এরপরে বলা হয়েছে যে কোনো চ্যালেঞ্জ কি পড়েছে, চ্যালেঞ্জ মোকাবেলায় তোমার দল কি উদ্যোগ নিয়েছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে জলবায়ুর ভারসাম্য নষ্ট হয় এমন আর কোনো বিষয় কি তোমার চোখে পড়েছে, এর সমাধানে কি করা যায় বলে তুমি মনে করো। তো মোটামুটি হচ্ছে যে প্রশ্নগুলার আমরা আনসারগুলো আমরা আমাদের আনসার সেকশানে রেডি করে রেখেছি। এখন আমরা তোমাদেরকে নিয়ে যাব আমাদের আনসার সেকশানে। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে অবশ্যই বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিওগুলো তোমাদের কোনো উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং হচ্ছে যে আমাদের ভিডিওসগুলোতে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবে। আমরা তোমাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ সবাইকে। তো চলো এখন আমরা চলে যাব আমাদের আনসার সেকশানে। এই হচ্ছে যে আমাদের পঞ্চান্ন পৃষ্ঠার সমাধান। তো প্রথম প্রশ্ন যেটি ছিল আমাদের সেটি হচ্ছে যে তোমাদের দলের পরিকল্পনা কি ছিল, পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে তোমার অভিজ্ঞতা কেমন হলো। তো এটার আনসারটা আমরা এভাবে রেডি করেছি যে হচ্ছে যে আমাদের দলের পরিকল্পনা ছিল কিভাবে গ্রিন হাউস গ্যাসের ব্যবহার কমানো যায়, বাস্তবায়ন করতে গিয়ে আমরা নানা অভিজ্ঞতা অর্জন করেছি, যেমন কিভাবে গ্রিন হাউস গ্যাস বৃদ্ধি পাচ্ছে তা খুঁজে বের করা ও কিভাবে এর সমাধান করা সম্ভব সে সকল বিষয়ে জনসচেতনতা তৈরি করা। তো মোটামুটি প্রথম প্রশ্নটার আনসারটা আমরা এভাবে রেডি করেছি। এরপর হচ্ছে দ্বিতীয় প্রশ্ন, যেখানে বলা হয়েছে কোনো চ্যালেঞ্জ কি পড়েছে, চ্যালেঞ্জ মোকাবেলায় তোমার দল কি উদ্যোগ নিয়েছে। তো এটা আমরা এভাবে দিয়েছি যে হ্যাঁ চ্যালেঞ্জ পড়েছে, আর যদি তোমাদের চ্যালেঞ্জ না পড়ে তাহলে তোমরা এখানে দিবা যে না চ্যালেঞ্জ পড়েনি। আর আমাদের যেহেতু হ্যাঁ চ্যালেঞ্জ পড়েছে সেজন্য আমরা আনসারটা এভাবে দিয়েছি যে চ্যালেঞ্জ মোকাবেলায় আমার দল গ্রিন হাউস গ্যাসের ভয়াবহতা বোঝানোর উদ্যোগ নিয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন এখানে বলা হয়েছে যে জলবায়ুর ভারসাম্য নষ্ট হয় এমন আর কোনো বিষয় কি তোমার চোখে পড়েছে, এর সমাধানে কি করা যায় বলে তুমি মনে করো। তো এটার আনসারটা আমরা এভাবে সাজিয়েছি যে হচ্ছে যে জলবায়ুর ভারসাম্য নষ্ট হয় এমন কতগুলো বিষয় আমার চোখে পড়েছে, যেমন বনভূমি ধ্বংস করা, যানবাহনের কালো ধোঁয়া নিঃসরণ করা ইত্যাদি। তারপরে হচ্ছে যে এর সমাধানে যা যা করা যায় বলে আমি মনে করি তা হলো এই যে এখানে অধিক হারে গাছ রোপণ করতে হবে, যানবাহনের কালো ধোঁয়া নিঃসরণ বন্ধ করতে হবে। তো মোটামুটি প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের হচ্ছে যে পঞ্চান্ন পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা গ্রিন হাউস গ্যাস সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাও, গ্রিন হাউস গ্যাস নিয়ে আমাদের হচ্ছে যে প্লে প্লে লিস্টের মধ্যে আমরা একটা ভিডিও দিয়েছি, সেখানে তোমরা সেটি দেখে দেখে আসতে পারো। এবং হচ্ছে যে যদি তোমরা হচ্ছে যে অ্যাসিড বৃষ্টি নিয়েও কোনো কিছু তোমা তোমাদের জানার থাকে তাহলে আমরা হচ্ছে যে প্লে লিস্টের মধ্যে আমাদের অ্যাসিড বৃষ্টি নিয়েও আরেকটা ভিডিও দেওয়া আছে, তোমরা সেখানে দেখে নিতে পারো। তো আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।